Hello everyone, সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে সুন্দর করে রেডি টেডি হয়ে নিয়েছি এখন। এখন যাব ওই যে শিব মন্দিরটাতে, যেহেতু এখানে তামিলদের ফেস্টিভ্যাল চলছে। আগের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখেছো। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। তো এখানে নাকি সবাই বলছে, মানে দিদিভাইগুলো সবাই, যে আজকে নাকি মুরগানের বিয়ে, তো ম্যারেজ আর কি। তো চলো, আমি তো ফার্স্ট টাইম এখানে দেখবো, আর এই ফেস্টিভ্যালগুলো আমিও খুব এনজয় করছি এদের সাথে। তো যাই হোক, চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। তো চলো কেউ স্কিপ করো না কিন্তু। আর যারা এখন আমাকে ফলো করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা ফেসবুক থেকে দেখছো তারা এখনও ফলো করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে নিও। আর আমার এই সুন্দর লুকটা কেমন লাগছে সেটাও আমাকে জানিও। তো যাই হোক, চলো দেখতে থাকো।
দেখো কি সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর আমরা ওখানে যাওয়ার পর জানতে পারি যে বিয়ের যে ব্যাপারটা বলছিল কার্তিক ঠাকুরের বিয়ে মুরগানের, তো সেই জিনিসটা না হয়ে গেছে, মানে বিয়েটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে। আমি জানো কত এক্সাইটেড ছিলাম যে আমিও রিচুয়ালটা দেখব কিভাবে কি হয়। তো আমার আর কপালে নেই, দেখা হলো না। সেই সামনের বছর আবার আসবে, তখন আমি ঠিক করে নিয়েছি আমি আবার দেখব যদি এখানটায় থাকি তাহলে। আর এই দেখো কত মানুষের ভিড়। আর জানো তো এখানে লাইন দিয়ে ওই পাশটাতে সবাই প্রসাদ নিচ্ছে, এখানে প্রসাদ বিতরণ করছে, তো ওখানটায় ওই পাশটায় লাইন দিয়েছে, প্রচুর ভিড়। আমরা তো দেখতে দেখতে এলাম। তো যাই হোক চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখায়, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে এই জায়গাটা একটু মঞ্চ টাইপের করেছে, তারপর ওখানটায় সামনে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, এটা কিন্তু এই জায়গাটায় নেই। আর এই সাইডে দেখো আমার বা সাইডে ওখানে কিন্তু প্রচুর ঠাকুর রয়েছেন, অনেক দেবদেবী এখানে রয়েছেন। আর সত্যি কথা বলতে এই সাইডের, এই সাউথ সাইডের না মন্দিরগুলো অসাধারণ, এত সুন্দর কারুকার্য আর এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে মন্দিরগুলো ওরা তৈরি করে যে দেখতেই ভালো লাগে, তাই না? তো যাই হোক চলো দেখতে থাকো। আগের ভিডিওটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এই ভিডিওটাই তোমরা আশা করি অনেক ভালোবাসা দেবে। এই দেখো এটা হচ্ছে গণেশ ঠাকুর, যাকে দুর্বঘাসে ভরিয়ে দিয়েছে। আর এই দেখো এই যে সিংহাসনটা তৈরি করা হচ্ছে না, এটা এই পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম মুরগানকে ওই সিংহাসনে বসিয়ে আবার যেমন রোড পরিক্রমা করেছিল আগের দিন, সেরকম পরিক্রমা করবে।
আর এই যে এখানটায় দেখছো এত মেয়েদের ভিড়, এখানে এক ধরনের সুতো দেওয়া হচ্ছে যেটা হলুদ কালার। আর তামিলদের বিবাহ তো একটু অন্যরকমভাবে হয়, যেমন হচ্ছে আমাদের যেমন সিঁদুর পরায়, তারপরে বিহারিদের যেমন মঙ্গলসূত্র পরায়, তেমনি তামিলদের কিন্তু ওই হলুদ রঙের সুতোটা
ওই সোনা দিয়ে গাঁথা থাকে, ওইটা কিন্তু ওরা পরায়। আর এই মন্দিরে যখন কোনো ফেস্টিভ্যাল হয়, মানে বড় করে উৎসব হয়, তখন এই হলুদ কালারের সুতোটা ওদেরকে দেওয়া হয়। ওই সুতোটা ওরা তো বারো মাস পরে থাকে, সেক্ষেত্রে অনেক সময় চেঞ্জ করে, যেমন আমরা ধরো চেঞ্জ করি কখনো মালা পরে থাকলে সেরকমটাই আর কি। তো সেক্ষেত্রে এই মন্দির মন্দিরে এখন যে সুতোটা দিচ্ছে ওটা ওরা গিয়ে চেঞ্জ করে নেবে। তো যাই হোক, পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এটা হলো মন্দিরের সাইডে অপোজিটে, এখানটায় অনেকগুলো শিবের মন্দির আছে, এখানেও কিন্তু একটু প্রণাম করলাম। তারপর আমার ওই সাইডটা একটু পিছন দিক করে একটু প্রসাদ দিচ্ছিল, তো আমিও ওখানে গিয়ে একটু প্রসাদ দিলাম, সবার সাথে একটু ঘুরলাম, কথা বললাম। তারপর ওরাও ধরো অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হচ্ছিলো, তো ওরা ওই সাইডে একটু গল্প করছিলো, তখন আমি একটু টুকুস করে ভিডিও করে নিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো জানাতে ভুলো না। হুম,
Say hi. Hi. Video बहुत अच्छा। कैसी लग रही हो मैं जरूर बताना कमेंट पे, ओके।
এই দেখো, এই হচ্ছে মা দুর্গার মন্দির। তো এই মন্দিরে অনেক কিন্তু দেবদেবী রয়েছেন, যেমন বাবা শিব, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, মা দুর্গা, মা বিশালাক্ষী, তারপর নরসিংহদেব, আরও অনেক দেবদেবী রয়েছেন, আমি অতটাও নাম জানি না। তারপর দিদিভাইগুলো সিঁদুরটা কপালে নিচ্ছিল, ওরা তো খুব একটা সিঁদুর পরে না, তো আমি কপালে নিয়েছিলাম আর সিঁথিতে নিয়েছিলাম। আর আর একটা হচ্ছে এই যে তোমাদেরকে তত্ত্ব টাইপের যে জিনিসটা দেখালাম না, ওটা কিন্তু এখানে সবাই এভাবে তত্ত্বর মতো করে সাজিয়ে কিন্তু পুজো দিতে এসেছে।
আর এই দেখো, এই হচ্ছে বাবা শিবের সেই মেন মন্দিরটা। খুব সুন্দর করে ভিতরটা সাজানো গোছানো, জানো। কিন্তু দূর থেকে ভিডিও ক্যামেরা করছিলাম। এখানে ঠাকুরমশাই আরতির থালা নিয়ে অলরেডি দাঁড়িয়েছিলেন, আর আমার পেছনেও কিন্তু অনেক মানুষজন ওখানে দাঁড়িয়েছিলেন ভিতরে আসার জন্য। সেহেতু আমি খুব একটা ক্লিপ তুলতে পারিনি, তাড়াতাড়ি করে আরতি নিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে প্রসাদ যেহেতু প্রথমে বলছিলাম যে বিতরণ করছিল, ওখান থেকে আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছি।
আর এই প্রসাদটা খেতে অসাধারণ টেস্ট ছিল। আমাদের যেমন মন্দিরগুলোতে খিচুড়ি ভোগ দেয়, পায়েস প্রসাদ দেয়, মানে পরমান্ন আর কি, যেমন অমৃত হয় খেতে স্বাদ, সেরকমই এই প্রসাদটাও খেতে ভীষণ সুন্দর ছিল। আর হ্যাঁ, লাড্ডু দিয়েছিল, চকলেট দিয়েছিল, মুড়ি প্রসাদ দিয়েছিল। আর আমাদের ওখানে যে বুট ভাজাগুলো পাওয়া যায়, ওই বুট ভাজা সাথে নারকেল মিশিয়ে খুব সুন্দর একটা টেক্সচার তৈরি করেছিল, গোল গোল টাইপের, তো নাড়ু টাইপের, তো ওটাও দিয়েছিল। আর নারকেল নাড়ু দিয়েছিল, মানে অনেক প্রসাদ দিয়েছিল। সত্যি কথা বলতে খেয়ে না আমার পেটটাই ভরে গেছিলো।
আর যে প্রসাদটা দিয়েছিল ওই প্রসাদটার নাম হচ্ছে পোঙ্গল। আমার এতক্ষণে মনে পড়লো, জানো তো, মনে পড়ছিল না, আমি নামটা ভুলেই গেছিলাম। তারপর যে সিংহাসনটা তৈরি করেছিল, দেখো এখন কিন্তু ঠাকুরকে বসিয়ে
এই যে রোডটা পরিক্রমা করছে, তো আমি একটু দাঁড়িয়ে ছবিটা তুলছিলাম আর কি, ছবির ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। হুম, আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও জানিও।